হেঁয়ালি-নাট্য, সুকুমার রায়। ইংরেজিতে এরকম খেলা আছে, তাকে বলে শ্যারাড। এ খেলা দেখতে হলে এমন কয়েকটি লোক দরকার যারা অন্তত একটু আধটু অভিনয় করতে পারে। তারপর এমন একটি নিয়ে অভিনয় করতে হবে যাকে ভাগ করলে দু তিনটে কথা হয়, যেমন হ্যান্ডসাম, হ্যান্ড এবং সাম বা সাম, অথবা কার্পেট, কার বা কার ও পেট। অভিনয়ের প্রথম দৃশ্যে কথায় প্রথম অংশটি, দ্বিতীয় দৃশ্যে দ্বিতীয় অংশটি এবং তৃতীয় দৃশ্যে সমস্ত কথাটি বুঝিয়ে দিতে হবে। যারা দর্শক থাকবেন তারা সব দেখে শুনে বলবেন কোন কথাটি নিয়ে অভিনয় করা হলো। যদি কোনো কথার তিনটি অংশ থাকে, যেমন হাঁস পা তাল, তাহলে চারটি দৃশ্যে অভিনয় করতে হবে। বাংলাতেও শ্যারাড বা হেঁয়ালি নাট্য হতে পারে। একটা বাংলা দৃষ্টান্ত দিলে বোধহয় কথাটা পরিষ্কার হয়। মনে করো বৈঠক কথাটা নিয়ে অভিনয় হচ্ছে। প্রথম দৃশ্য, বই। একজন লোক দিনরাত খালি বই নিয়ে ব্যস্ত, কেবলই বই পড়ছে। তার চারিদিকে রাশি রাশি বই ছড়ানো রয়েছে দেখে বিরক্ত হয়ে বলছে, তোমরাও ও পড়া বইগুলো একটু রাখো রাখো দেখি, চলো একটু হাওয়া খেয়ে একবার নরুবাবুর বৈঠকে যাই। লোকটি অগত্যা রাজি হয়ে বলল, আচ্ছা তোমরা এগোও, আমি এইটা শেষ করেই আসছি। দ্বিতীয় দৃশ্য, ঠক। একটি ছোট বইয়ের দোকান, তার সামনে দাঁড়িয়ে এক ভদ্রলোক বইওয়ালাকে ভীষণ গালাগালি দিচ্ছেন। বলছেন, চোর, বাটপার, ঠক, জোচ্চোর, আগাম টাকাটা নিয়ে এখন বই দেওয়ার বেলায় ফাঁকি দিচ্ছ। বইওয়ালা বলে, সে কি মশাই, কার কাছে টাকা দিলেন? ভদ্রলোক চোটে মোটে খুব খানিক শাসিয়ে চলে গেলেন। এমন সময় সেই বই পড়া লোকটি এসেছে। বইওয়ালা তাকে একটি বহুকালের পুরনো পুঁথি দেখালো, তার অনেক দাম। লোকটি বইখানা কিনে বলল, বইটা একটু কাগজে জড়িয়ে বেঁধে দাও তো। বইওয়ালা দিচ্ছি বলে বইখানা নিয়ে তার বদলে কতগুলি বাজে বটতলার বই বেঁধে দিয়ে বলল, এই নিন মশাই। বই পড়া লোকটি তখন হাঁ করে অন্য বই দেখছিল, সে কিছুই টের পেল না। বইয়ের প্যাকেট নিয়ে চলে গেল। তৃতীয় দৃশ্য, বৈঠক। নবারুণ বাবুর বৈঠক বসে বন্ধুরা বলাবলি করছে, আরে অমুক কি আমাদের বৈঠকে একেবারে ছেড়ে দিল নাকি? একজন বলল, না, সে আজ আসবে না। এমন সময় বই হাতে লোকটির প্রবেশ। সকলেই মহা উৎসাহ। একজন বলল, এত দেরি হলো যে? আরে ভাই, পথে একটা কেতাব কিনতে গিয়ে দেরি হয়ে গেল। বলেই বইয়ের ব্যাখ্যা আর প্রশংসা। সকলে দেখতে চাইল, আর কাগজের মোড়ক খুলতেই বেরোলো কতগুলি ছেঁড়া নোংরা বটতলার বই। ভদ্রলোক অপ্রস্তুত, সকলেই হাস্যকৌতুক ইত্যাদি। হেঁয়ালি অভিনয় করতে হলে কয়েকটি বিষয়ে দৃষ্টি রাখতে হবে। যে এক, যে দৃশ্যে যে কথার অভিনয় হচ্ছে তাতে অন্তত একবার সেই কথাটা বলা দরকার, তা বলে বারবার বেশি স্পষ্ট করে বলাটাও ঠিক নয়। দুই, যে কথাটা অভিনয় হচ্ছে তার সঙ্গে কিছু কিছু অন্য কথা, তার অবান্তর অভিনয়ও কিছু কিছু থাকা দরকার, না হলে কথাটা নেহাত সহজে ধরা পড়ে যেতে পারে।
3. দৃশ্যগুলি বেশি বড় না হয়, ছোট ছোট তিনটি দৃশ্য হলেই ভালো। হেঁয়ালি নাট্যের উপযোগী কথা বাংলায় অনেক আছে, যেমন জলপান, জল যোগ পান, বন্ধন, বন যোগ ধন, কারখানা, কার যোগ খানা, আকবর, আক যোগ বর, বৈকাল, বই যোগ কাল, জমালয়, জমা যোগ লয়। আর এক এরকমের হেঁয়ালি অভিনয় আছে, তাকে বলে ড্রাম চারাডে অথবা অর্থাৎ বোবা শ্যারাড। যে খেলায় কথা বলে না, শুধু বায়োস্কোপের মতো হাত পা নেড়ে কথাগুলোর অভিনয় করে।